সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও দুইটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকে দুইটা গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। তো আমি যদি শুরুতে এই গাড়িটার একটু ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি half pad half ceiling five গেটের একটি গাড়ি। আর গাড়িটি কিন্তু পাল কালারের গাড়ি। আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে পাল কালারের গাড়ির রিভিউ দেওয়ার জন্য। সবসময় কিন্তু পাল কালারের গাড়ি খুঁজে পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি এই গাড়িটা পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি যদি শুরুতে এই গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটির সামনে কিন্তু ষোলো শেপ করা রয়েছে। আশা করি গাড়িটার নাম্বার প্লেট দেখেই আপনারা গাড়িটা চিনে ফেলেছেন। আমি এক সপ্তাহ আগেই আনরেডি অবস্থায় এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম, তখন কিন্তু অনেক কাজকাম ছিল গাড়িটার সঙ্গে, সেই কাজকামগুলাই এক সপ্তাহের মধ্যে রেডি করা হয়েছে। এখন গাড়িটি করে করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের একটা টাকারও কাজকাম করা লাগবে না। গাড়িটি সম্পূর্ণরূপে পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। তো আমি যদি কাছে থেকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, তারপরেও যেখানে যা যতটুকু রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এই গাড়িটা আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। আর অনেক সময় একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা আফসোস করেন, তাই এই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার আগে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে, ভিডিওটি শেষ করে সকল ইনফরমেশন জানার পরে আমাকে ফোন করবেন। তো আমি যদি এক নজরে কার্নিশটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে কার্নিশটা এত ফ্রেশ থাকে না, আপনারা সবাই জানেন। তো গাড়ি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। গাড়ি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে টায়ার ক্রয় করার ঝামেলাও করা লাগবে না। তো আমি যদি সামনের বাম পাশের টায়ারটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আমি মৌখিকভাবে বলে দিয়েছি, বাদ বাকি আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভিডিওটি লং হয়ে গেলে অনেক সময় আপনাদের মাঝে দেখার ধৈর্য থাকে না, যার কারণে আমি একটু তাড়াহুড়া করে দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি কোনো কিছু বাকি পড়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা হেড গ্লাসটি অরিজিনালের উপরে পেয়ে যাবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে কোনো প্রকারের ভাঙা ফাটা নাই, আর গাড়িটির সঙ্গে কোনো প্রকারের ছোটো বড় অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটা যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরে রয়েছে।
গাড়ি হচ্ছে না, তাও তোমার
তো আমি যদি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা গাড়িটির বাম পাশের মতো ডান পাশেও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
তাও দুইজন দুটো মধ্যে বেশি বেড়াচ্ছে।
সকালবেলা দেখলাম মোটরসাইকেল
তো আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ক্রয় করলে আপনারা ফাইভ গেটের গাড়ি পেয়ে যাবেন। তো অনেক ভাইরাই আছেন যে ফোর গেটের গাড়ির দাম শোনার পরে যখন আমার ভিডিওতে এসে ফাইভ গেটের গাড়ির দাম শোনেন, তখন কিন্তু আপনাদের মধ্যে অনেক সময় প্রশ্ন জেগেই যায় যে ভাই গাড়ির দাম এত বেশি কেন? আসলে ফোর গেট আর ফাইভ গেটের গাড়ির মধ্যে অনেক ব্যবধান রয়েছে। নতুন ভাইরা এগুলা বুঝবেন না যে একটা ফোর গেট এবং ফাইভ গেটের গাড়ির মধ্যে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকার ব্যবধান থেকেই থাকে। তো যার কারণে এই গাড়িগুলোর দাম একটু বেশি হয়। তো আমি যদি পিছন থেকে ডান পাশের সামনের অংশটুকু আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি এক নজরে ব্যাকগ্লাসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আশা করি গাড়িটির চতুর্থ সাইড আপনাদের মাঝে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি এক নজরে গাড়িটার খুঁটিগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন যার কারণে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা খুঁটিগুলো ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। যেহেতু আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরেই রয়েছে। তো গাড়িটি ক্রয় করলে সামনের দুইটা গ্লাস আপনারা সুইচের দ্বারাই ওঠানো নামানো করতে পারবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি এক নজরে ড্যাশবোর্ডটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে একটা সুন্দর ডিভিডি ভিডিও সেট লাগানো রয়েছে। ভিডিও সেটটি খুবই ভালো কাজ করে। তো আমি যদি এক নজরে সিট কাভারগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সিট কাভারগুলো সবে মাত্র নতুন বাঁধানো হয়েছে। গাড়ি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে সিট কাভারগুলো চেঞ্জ করা লাগবে না। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পিছনেও কিন্তু অরিজিনাল সুপার জিএল এর সিট ব্যবহার করা হয়েছে। সচরাচর কিন্তু হাফ প্যাড হাফ সিলিং এর পিছনে সিটগুলো এরকম থাকে না।
বাড়ি
তো গাড়িটি হাফ প্যাড হাফ সিলিং এর একটি গাড়ি। গাড়িটির এসি খুবই ভালো কাজ করে। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওটা নিয়ে আইছো?
ভিডিওর মধ্যে এসি কোয়ালিটি খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে হবে।
ওটা কোথায় আইছো? আচ্ছা থাক, তাহলে তুমি আমারটা কালকে একবার টাকা ভিতর ধরবো আর হচ্ছে ইঞ্জিনটা পরিষ্কার করবো।
তো এই গাড়িটার ইনফরমেশনই আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই গাড়িটার রিভিউ করা শেষ হলে আমি এই গাড়িটার রিভিউও করব। তো রিভিউ শেষে আমি আপনাদেরকে এই গাড়িটার দাম দর একটু বিস্তারিত বলে দেব এবং ভিডিওটি এক ঘন্টার মধ্যে আমি আপলোড করব।
ওই যে কত রাজীব ধরেছে, রাজীব।
তো আমি যদি বাম পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ডান পাশের মতো বাম পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্যাডগুলো দেখলেও কিন্তু অনেক সময় বোঝা যায় যে একটা গাড়ি কতটুকু ফ্রেশ অবস্থায় থাকলে প্যাডগুলো এত সুন্দর থাকে। তো ভিডিও শেষে আমি ইঞ্জিনটি স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে ভালোভাবে শোনানোর চেষ্টা করব। আমি যদি বাম পাশ থেকে আপনাদেরকে সিট কভারগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি একটু পিছনের খুঁটির দুইটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
দেখানো কিছু নাই, ক্লিয়ার।
আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনালের উপরে রয়েছে। এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভিডিও লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি একটু তাড়াহুড়া করে দেখানোর চেষ্টা করছি। আপনারা ডান পাশের মতো বাম পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। সবচাইতে মজার কথা, গাড়িটির সঙ্গে সিএনজি করা হয়েছে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা একশো ষাট লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন। তো যে সকল ভাইরা এলপিজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাক্ষেপে আপনাদেরকে এলপিজি করে দেওয়া হবে। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সে নাম্বারে ফোন করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি half pad half ceiling five গেটের একটি গাড়ি। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে পেপারসগুলো আপনারা ফুল আপডেট অবস্থায় পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো অনেক ভাইরাই বলেছেন যে গাড়ির ভিডিও দেখায় আমি, কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি ভালোভাবে দেখায় না। আসলে স্টার্ট দিয়ে এগুলা খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়। তারপরেও যে সকল ভাইরা বলেছেন, শুধু আপনাদেরকে কথা রাখার জন্য আমি ইঞ্জিনটি স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি কিছুটা হলেও আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন যে গাড়িটি অটোমেটিক তেলে স্টার্ট হয়ে গ্যাসে চলে গেল। হাফ সেলফেই গাড়িটির ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। আর ইঞ্জিনের সাউন্ড খুবই মিষ্টি সাউন্ড। এগুলো আপনারা সামনাসামনি এসে স্টার্ট দিয়ে গাড়িটার ট্রায়াল দিয়ে আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভিডিওর মধ্যে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালোভাবে বোঝানো সম্ভব নয়, তারপরেও আমি কিছুটা হলেও চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পারলেন যে ইঞ্জিনের সাউন্ড কত মিষ্টি সাউন্ড। তো আমি যদি আরও একবার ইঞ্জিনে অ্যাক্সিলেটর দিয়ে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করি, তো আমি গাড়িটি বন্ধ করে আরও একবার ইঞ্জিনটি স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করব।
আপনারা দেখতেই পারলেন যে হাফ সেলফে ইঞ্জিনটি স্টার্ট হয়ে গেল। আমি আরও একবার বন্ধ করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে বারবার আমি সেলফ মারছি, বারবারই ইঞ্জিনটি স্টার্ট হচ্ছে। স্টার্টে কোনো প্রকারের ট্রাবল নাই। অনেক সময় একটা গাড়ির ইঞ্জিন স্টার্ট করতে গেলে সাত সেকেন্ড দশ সেকেন্ড পরে স্টার্ট হয়, আপনারা সবাই জানেন। কিন্তু এই গাড়িটি ক্রয় করলে আপনারা হাফ সেলফে ইঞ্জিনটি স্টার্ট করতে পারবেন। আমি আরও একবার ইঞ্জিনটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যতবার সেলফ মারছি ততবারই কিন্তু হাফ সেলফে স্টার্ট হয়ে যাচ্ছে। আর গিয়ার তো এগুলো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে কিছুই বুঝাইতে পারবো না, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে ট্রায়াল দিয়ে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আশা করি গাড়িটার বিষয়ে খুঁটিনাটি আপনাদেরকে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয় আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর গাড়িটি ক্রয় করতে হলে আপনাদেরকে অবশ্যই কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে পাঁচ কিলোমিটার ভিতরে। আপনারা সবাই জানেন যে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আর এই গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলেই নয়। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা ফেসবুক থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে আসবেন। আমি এখন থেকে ফেসবুক নিয়ে বেশি কাজ করব, ফেসবুকে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই ফলো দিয়ে আসবেন। আর আমি কিছুক্ষণের মধ্যেই এই গাড়িটার ভিডিওটাও করব, তো ভিডিওটা করে আমি আপনাদের মাঝে যত দ্রুত সম্ভব আপলোড করব। আর বাদ বাকি ইনফরমেশনের জন্য মোবাইল নাম্বার তো রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে সকল ধরনের ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।